দেখুন বন্ধু, একা থাকা আর একা থেকে একা ফিল করা, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। যতই আমাদের টেকনোলজি উন্নত হোক না কেন, আমরা চাঁদে পর্যন্ত পৌঁছে যায় না কেন, আজও আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেই স্পিরিটে পরিবর্তন হয়নি। আমাদের সাবকনসিয়াস মাইন্ড আজও এটা মনে করে যে আমাদের জীবন আগের মতোই কঠিন আছে, যেমনটা আগে মানুষ গোষ্ঠীবদ্ধ হয়ে থাকতো, একদল হয়ে থাকতো। কারণ আগে মানুষ একদল হয়ে না থাকলে তারা বন্যপ্রাণীদের শিকার করতে পারতো না, বরং তারা নিজেরাই বন্যপ্রাণীদের শিকার হয়ে যেত। তাই বেঁচে থাকার জন্য একদল হয়ে থাকাটা খুবই জরুরি ছিল। ঠিক এই জন্য আজও আমাদের সাবকনসিয়াস মাইন্ড একা থাকাটা বিপদের সংকেত মনে করে। সায়েন্টিস্টরা একবার একটি এক্সপেরিমেন্ট করেছিল, আর সেখানে কিছু লোকেদের এটা বলা হয়েছিল যে আপনি আপনার নেগেটিভ থট নিয়ে 20 মিনিট একা থাকবেন নাকি আপনি ইলেকট্রিক শর্ট খাবেন। এর রেজাল্ট জানলে আপনি অবাক হয়ে যাবেন। 67% ছেলে আর 25% মেয়ে ইলেকট্রিক শর্ট বেছে নিয়েছিল। বাট আমরা এখানে কথা বলছি একা থাকার। জঙ্গলের রাজা সিংহ বেশিরভাগ সময় সে একা থাকতে পছন্দ করে। তার জীবনে অনেক সময় এমনও আসে যখন তাকে অন্যান্য প্রাণীরা আক্রমণ করে, তখন সিংহ না নিজেকে একা ফিল করে আর না নিজেকে কমজোরি মনে করে, কারণ সিংহ জানে যে এদের শেষ করার জন্য আমি একাই যথেষ্ট। আর একটা কথা সবসময় মনে রাখবেন, গ্রুপ সবসময় ফলোয়ারদের থাকে, লিডার সবসময় একাই লিড করে। সিংহ তার পরিস্থিতির জন্য একা থাকে না, বরং সে একা থাকতে পছন্দ করে। এই দুনিয়ার বেশিরভাগ হাইলি সাকসেসফুল ব্যক্তিরা ইন্ট্রোভার্ট। ইন্ট্রোভার্ট মানে ওই ব্যক্তি যে সবসময় একা থাকতে পছন্দ করে, যে ভিড়ের মধ্যে থাকা পছন্দ করে না। বিল গেটসকে তো আমরা সবাই চিনি, যে মাইক্রোসফটের কো ফাউন্ডার। তিনি প্রতি বছর 7 দিনের জন্য সমস্ত রকম টেকনোলজি থেকে নিজের ফ্যামিলি ফ্রেন্ডের থেকে অনেক দূরে গিয়ে একা সময় কাটান। এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন যে একা থাকলে আমার ক্রিয়েটিভিটি বেড়ে যায়, আমার ব্রেন পরিষ্কার হয় এবং আমি নতুন নতুন আইডিয়া ভাবতে পারি। আর বিল গেটস তার নিজের লাইফে অনেক বড় বড় ডিসিশন একা থেকেই নিয়েছেন। আর বিল গেটসের মতো মানুষ কোনো প্রবলেমের কারণে একা থাকে না, তারা নিজের ইচ্ছাতেই একা থাকে। আর একটা মানুষ একা থেকে যেটা করতে পারবে, সে ভিড়ের মধ্যে থেকে কখনোই সেটা করতে পারবে না। এই জন্য এই ভিডিওতে আমি আপনাকে একা থাকার এমন 4টি বেনিফিট বলবো, যেটা জানার পর আপনিও কাল থেকে একা থাকতে শুরু করে দেবেন। Benefit number 1, boost creativity. Nikola Tesla, যে একজন অনেক বড় বিজ্ঞানী ছিল, যার কারণে আজ আমাদের ঘরে বিদ্যুৎ এসে পৌঁছেছে, যার কারণে আজ আমরা এত গরমে এসি ও কুলারের হাওয়া খাচ্ছি, যে 300-র বেশি আবিষ্কার করেছে, সেই নিকোলা টেসলা বলেছিলেন, be alone, that is the secret of the invention, be alone, that is when ideas are born. একা থাকুন, কারণ এটাই সেই সময় যখন একটা আইডিয়া জন্ম নেয়। একা থাকুন, কারণ এটাই সেই সময় যখন কোনো কিছুর আবিষ্কার হয়। নিকোলা টেসলা যখন তার প্রজেক্টের উপরে কাজ করত, তখন তার সাথে কেউ থাকতো না। 300-র বেশি আবিষ্কার তিনি একা তার ল্যাবে বসে করেছেন। যখন আপনি একা থাকেন তখন আপনার ক্রিয়েটিভিটি, আপনার চিন্তাভাবনা, আপনার মাইন্ড পিক লেভেলে চলে যায়। এমনকি যখন আপনি একা থাকেন, যখন কিছুই ভাবেন না, তখন আপনার ব্রেনে ডিএমএন মানে ডিফল্ট মোড নেটওয়ার্ক বেশি অ্যাক্টিভ হয়ে যায়। আর এই নেটওয়ার্কের জন্য মানুষ ক্রিয়েটিভ ভাবতে পারে, নতুন নতুন আইডিয়া আসে আমাদের মাথায়। স্যার আইজাক নিউটনের মাথায় মাধ্যাকর্ষণের আইডিয়া তখনই এসেছিল যখন সে একা একটি আপেল গাছের নিচে বসেছিল। আপনি একা থেকে যে আইডিয়া বার করতে পারবেন নিজের ব্রেন থেকে, সেটা আপনি কখনোই ভিড়ের মধ্যে থেকে পারবেন না। এই পৃথিবীতে সমস্ত আবিষ্কার, সমস্ত বড় বড় প্রজেক্ট যেগুলো এই দুনিয়াকে বদলে দিয়েছে, ওই সব কিছুর আইডিয়া কোনো ব্যক্তির ব্রেনে তখনই এসেছিল যখন সে একা ছিল।
এমনকি বন্ধু, বিখ্যাত বই হ্যারি পটার, যার লেখক জে.কে রাউলিং, তিনি ওই বইটা নিজের বাড়ি ছেড়ে একটা হোটেলে গিয়ে বন্ধ ঘরের মধ্যে একা বসে লিখেছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে আমি যদি ভিড়ের মধ্যে থাকি বা আমার আশেপাশে যদি কেউ থাকে তখন আমি আমার ফুল ফোকাস দিয়ে কাজ করতে পারি না। যখন আমি একা থাকি তখন আমি 100% ফোকাস দিয়ে নিজের কাজ করতে পারি। Benefit number 2, increase focus. যখন আপনি একা থাকবেন তখন ওই সমস্ত মানুষদের থেকে আপনি দূরে থাকবেন যারা আপনার ফোকাসকে নষ্ট করে, যারা আপনাকে ডিস্টার্ব করে। যখন আপনি একা থাকবেন তখন আপনার পুরো ফোকাস শুধু একটা জায়গায় থাকবে। আপনি চাইলেও নিজেকে ডিস্ট্রাকশনের দিকে নিয়ে যেতে পারবেন না, যার ফলে আপনি ফুল ফোকাসের সাথে ডিপ ওয়ার্কের সাথে নিজের কাজ করতে পারেন। এছাড়াও আপনি নিজের আইডিয়ার উপরে কাজ করতে পারেন। একটি গবেষণায় দেখা গেছে যেসব মানুষেরা একা থাকে সেসব মানুষদের ক্রিয়েটিভিটি, থিঙ্কিং অনেক বেশি। আপনি যদি অনেক জটিল সমস্যাকে সমাধান করতে চান, আপনি যদি এমন কাজ করেন যেটা অনেক চিন্তা করতে হয়, যেমন রাইটিং, গবেষণা, তো এই সমস্ত কাজ করার জন্য আপনাকে একা থাকতে হবে, আইসোলেশনে থাকতে হবে। এখন এই আইসোলেশন কি? দেখুন, একা থাকা আর একা থেকে একা ফিল করা দুটি আলাদা জিনিস। একা থেকে একা ফিল করা মানে হলো লোনলিনেস। এর জন্য আপনার লাইফে কিছু মানুষের প্রয়োজন হয় যাদের সাথে আপনি সময় কাটাতে পারবেন, আপনি নিজের মনের কথা শেয়ার করতে পারবেন। আর একা থাকা মানে হলো আইসোলেশন, যেখানে আপনার ফোকাস, আপনার প্রোডাক্টিভিটি পিক লেভেলে কাজ করে, নতুন নতুন আইডিয়া আসে আপনার মাথায়, আপনি প্রতি মুহূর্তে গ্রো করেন। এই সব কিছু তখনই একটা মানুষের সাথে হয় যখন একটা মানুষ একা থাকে, আইসোলেশনে থাকে। Benefit number 3, self awareness. একা থাকার সব থেকে বেস্ট বেনিফিট হলো আপনি নিজে নিজেকে খুব ভালোভাবে চিনতে পারেন। যখন আপনি একা থাকেন তখন আপনি নিজের চিন্তাগুলো গভীরভাবে বুঝতে পারেন এবং সঠিক ডিসিশন নিতে পারেন, কোনটা আপনার জন্য ভুল আর কোনটা আপনার জন্য ঠিক, এই সব কিছু আপনি জানতে পারেন। আর এছাড়াও একা থাকলে আপনি নিজের শক্তি ও দুর্বলতাকে বুঝতে পারবেন। একা থাকার সময় আপনি নিজেকে খুব ভালোভাবে অ্যানালাইজ করতে পারবেন, আপনার মধ্যে কোন জিনিসগুলো দুর্বল আছে সেগুলো আপনি স্পষ্ট দেখতে পাবেন, আর আপনি নিজের দুর্বলতার উপরে কাজ করে নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। দেখুন, নিজেকে ভালোভাবে জানার জন্য একা থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য নিজের সাথে একা সময় কাটান আর নিজেকে খুব ভালোভাবে জানুন। Benefit number 4, master your emotion. যে ব্যক্তি নিজের ইমোশনকে বুঝতে পারবে সেই ব্যক্তি দুনিয়ার ইমোশনকে বুঝে নেবে। Royal Enfield, Mountain Dew, Maggi, এরকম আরও অনেক কোম্পানির অ্যাড আপনি টিভিতে বা মোবাইলে দেখেছেন। তো এই অ্যাড কোম্পানিগুলো কখনো নিজের প্রোডাক্টের সম্পর্কে কথা বলে না, তাদের শুধু একটাই লক্ষ্য থাকে যে এই অ্যাড যেন মানুষের ইমোশনের সাথে কানেক্ট হয়ে যায়। এখন কথা হচ্ছে এসব মার্কেটিং কোম্পানিগুলো মানুষের ইমোশনকে কিভাবে বুঝতে পারে? সিম্পল রুল ফলো করে এরা প্রথমে নিজেদের ইমোশনকে ভালো করে বুঝে নেয়, আর তারপর এরা পুরো দুনিয়ার ইমোশনকে খুব ভালো করে বুঝে যায়। তো ইন ফিউচার যদি আপনি কাউকে ইনফ্লুয়েন্স করতে চান, কোনো ব্যক্তিকে ইমোশনালি নিজের সাথে কানেক্ট করতে চান, তাহলে আপনাকে নিজের ইমোশনকে ভালো করে বুঝতে হবে। আর নিজের ইমোশনকে ভালো করে বুঝতে হলে আপনাকে নিজের সাথে সময় কাটাতে হবে, আর নিজের সাথে সময় কাটাতে হলে আপনাকে একা থাকতে হবে। দেখুন, একা থাকা মানে নিঃসঙ্গতা নয়, বরং এটি নিজেকে গড়ে তোলার একটি সুযোগ। যদি আপনি ঠিকভাবে একা সময় কাটাতে পারেন তাহলে মানসিক শান্তি, ব্যক্তিগত উন্নতি, সফলতা, সৃজনশীলতা বৃদ্ধি পাবে। তাই একা থাকাকে বিপজ্জনক না ভেবে এটি কিভাবে নিজের সফলতার জন্য কাজে লাগানো যায় সেই দিকে মনোযোগ দিন। এই জন্য বন্ধু, আমি ভিডিওর শেষে একটা কথাই বলবো, কিছু দিনের জন্য, কিছু মাসের জন্য একা থাকুন, একা পরিশ্রম করুন আর নিজের পুরো আত্মাটা যে কোনো একটি কাজের উপরে দিন। একদিন লোক আপনার সাথে সাক্ষাৎ করার জন্য পাগল হয়ে যাবে। ওকে, তো বন্ধু এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আপনি একা থাকতে পছন্দ করেন না পছন্দ করেন না সেটা কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।